আচ্ছা, শেয়ার বাজারে ট্রেড করার সময় কি এমন কোনো সংকেত খোঁজা হয় যা বাজারের মোড় কোন দিকে ঘুরতে পারে তার একটা পূর্বাভাস দিতে পারে? আজকের এই আলোচনাতে আমরা ঠিক এমনই একটা বেশ শক্তিশালী ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে কথা বলবো, যেটা বেল্ট-হোল্ড নামে পরিচিত। চলুন, আর দেরি না করে সরাসরি বিষয়ে ঢোকা যাক। এই প্যাটার্নটার নামের পেছনের গল্পটা কিন্তু দারুণ মজার। এর আসল জাপানি নাম হল ইয়োরিকিরি। ভাবুন তো একবার, একজন সুমো কুস্তিগীর ঠিক যেভাবে তার প্রতিপক্ষের বেল্টটা ধরে তাকে রিংয়ের বাইরে ঠেলে দেয়, অনেকটা সেভাবে মার্কেটে হয় ক্রেতা আর না হয় বিক্রেতারা নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। এই ছবিটা মাথায় রাখলে বাজারের গতিবিধি বোঝাটা অনেক সহজ হয়ে যাবে। তো চলুন, এই সুমো কুস্তির দারুণ উপমাটা মাথায় রেখে প্যাটার্নটাকে আরেকটু কাছ থেকে দেখা যাক। সহজ কথায় বলতে গেলে বেল্ট-হোল্ড হল একটা মাত্র ক্যান্ডেল, যেটা আমাদের বাজারের সেন্টিমেন্ট বা অনুভূতিতে একটা সম্ভাব্য পরিবর্তনের ইঙ্গিত দেয়। মানে মার্কেটের হাওয়া কোন দিকে বইতে পারে তার একটা আভাস দেয়। এখন আমরা বেল্ট-হোল্ড প্যাটার্নের দুটো দিক দেখব, দুটো একেবারে বিপরীত রূপ। একটা হলো বুলিশ, মানে যখন বাজার তেজি হওয়ার সম্ভাবনা থাকে, আর অন্যটা হলো বেয়ারিশ, মানে যখন বাজার মন্দার দিকে যেতে পারে। প্রথমে আসি বুলিশ বেল্ট হোল্ডের কথায়। এটা একটা পজিটিভ সিগন্যাল যা দাম বাড়ার সম্ভাবনা দেখায়। এর আসল বৈশিষ্ট্য হল এটা দিনের একদম কম দামে খোলে আর ক্রেতাদের অসংখ্য চাপের দাম বাড়তে বাড়তে দিনের প্রায় সর্বোচ্চ দামের কাছাকাছি গিয়ে বন্ধ হয়। এই ছবিটাতে একবার দেখুন, ক্যান্ডেলটা একদম নিচ থেকে শুরু হয়েছে। এর মানে হল বিক্রেতারা শুরুতেই তাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল এবং পুরো সেশন জুড়ে ছিল ক্রেতাদের দাপট, আর তার ফলেই দামটা ওপরের দিকে উঠে গেছে। এবার এর ঠিক উল্টোটা, মানে বেয়ারিশ বেল্ট-হোল্ড। এটা একটা নেগেটিভ সিগন্যাল। এটা সেশনের সর্বোচ্চ দামে খোলে আর বিক্রেতাদের চাপে দাম কমতে কমতে দিনের প্রায় সর্বনিম্ন দামের কাছাকাছি গিয়ে শেষ হয়। এখানেও খেয়াল করুন, ক্যান্ডেলটা একদম ওপর থেকে শুরু হয়েছে। এটা কি ইঙ্গিত দিচ্ছে? এটাই যে সেশনের শুরুতেই ক্রেতারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর বিক্রেতারা পুরো বাজারটাকে নিচের দিকে ঠেলে নিয়ে যায়। এই যে দেখুন, এই স্লাইডটা দুটো প্যাটার্নের পার্থক্যটা কি সুন্দরভাবে পাশাপাশি দেখাচ্ছে। বুলিশ প্যাটার্ন নিচে খোলে আর ওপরে বন্ধ হয়, যেটা একটা র্যালির ইঙ্গিত দেয়। আর অন্যদিকে বেয়ারিশ প্যাটার্ন ওপরে খোলে আর নিচে বন্ধ হয়, যা একটা সম্ভাব্য পতনের সংকেত দেয়। দুটো যেন একে অপরের আয়নার প্রতিচ্ছবি। আচ্ছা, শুধু প্যাটার্নটা চিনতে পারলেই তো হলো না, তাই না? এর সংকেতটা আসলে কতটা শক্তিশালী সেটাও তো বুঝতে হবে। চলুন দেখি ঠিক কোন কোন বিষয়ে এই প্যাটার্নের গুরুত্বটা অনেকখানি বাড়িয়ে দেয়।
এখানে মূল বিষয়টাই হলো প্রেক্ষাপট। ধরুন একটা লম্বা বেল্ট-হোল্ড ক্যান্ডেল, সেটা একটা ছোট ক্যান্ডেলের চেয়ে অনেক বেশি শক্তিশালী সংকেত দেয়। আবার যদি এটা একটা খুব গুরুত্বপূর্ণ সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেলে তৈরি হয়, তাহলে তো এর নির্ভরযোগ্যতা আরও বেড়ে যায়। আর হ্যাঁ, যদি এই প্যাটার্নটা অনেক দিন ধরে চার্টে দেখাই না যায় আর হঠাৎ করে উদয় হয়, তবে সেটার গুরুত্ব কিন্তু অনেক বেশি। তো এতক্ষণ তো অনেক থিওরি নিয়ে কথা হলো, এবার চলুন একদম রিয়েল চার্টে দেখি এগুলো আসলে কিভাবে কাজ করে। আমাদের প্রথম বাস্তব উদাহরণ হল একটা বেয়ারিশ রিভার্সাল, মানে যেখানে বেল্ট-হোল্ড লাইন আগে থেকেই একটা পতনের পূর্বাভাস দিয়েছিল। এই চার্টে বি দিয়ে যে জায়গাটা মার্ক করা আছে সেদিকে একটু নজর দিন। এখানে পরপর দুটো বেয়ারিশ বেল্ট-হোল্ড লাইন তৈরি হয়েছিল। এটা একটা বেশ শক্তিশালী সতর্কবার্তা ছিল যে বাজারের মোড় হয়তো ঘুরতে চলেছে। আর তার ঠিক পরে কি ঘটল দেখুন, দামে একটা বড়সড় পতন। এই উদাহরণটা দারুণভাবে দেখাচ্ছে যে কিভাবে এই প্যাটার্ন একটা টপ থেকে পতনের পূর্বাভাস দিতে পারে। আচ্ছা, এবার ঠিক এর উল্টো একটা উদাহরণ দেখা যাক। এখানে আমরা দেখব কিভাবে বুলিশ বেল্ট-হোল্ড প্যাটার্ন দামের জন্য একটা শক্ত মেঝে বা সাপোর্টের মতো কাজ করেছে। এই দৈনিক চার্টটা দেখুন, জুন আর জুলাই মাসে বেশ কয়েকবার বুলিশ বেল্ট-হোল্ড লাইন তৈরি হয়েছে। এই লাইনগুলো কিন্তু সফলভাবে একটা সাপোর্ট লেভেলকে রক্ষা করেছে, মানে দামটা এর নিচে আর নামতেই পারছিল না। যখনই দাম এই লেভেলে এসেছে, ক্রেতারা আবার সক্রিয় হয়েছে আর দামটাকে উপরের দিকে ঠেলে দিয়েছে, যার ফলে দামের একটা বেশ ভালো বাউন্স দেখা গেছে। তাহলে সব মিলিয়ে মূল কথাটা কি দাঁড়ালো? দেখুন, বেল্ট হোল্ডের মতো ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো আসলে কোনো ক্রিস্টাল বল বা জাদুকরি কিছু নয় যা ভবিষ্যৎ নিশ্চিতভাবে বলে দেবে। বরং এগুলো হলো ঝুঁকি মূল্যায়ন করার আর সম্ভাবনার উপর ভিত্তি করে একটা ভালো সিদ্ধান্ত নেওয়ার জন্য বেশ শক্তিশালী একটা টুল। সুতরাং যখন চার্টে একটা বেল্ট-হোল্ড প্যাটার্ন দেখা যায়, ওটা আসলে একটা ক্লু, একটা ইশারা। ওটা বলছে যে এবার একটু মনোযোগ দিতে হবে। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই ইশারাটা পাওয়ার পর পরবর্তী পদক্ষেপটা ঠিক কী হওয়া উচিত?